মানে রহিম আসলাম আলাইকুম ইমিডিয়েট বিশ ফিট রাস্তার সঙ্গে ছয়তলা ফাউন্ডেশনে ছয়তলা কমপ্লিট একটা বিল্ডিং এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ আন্ডার কনস্ট্রাকশন আছে কাজ চলমান একদম নতুন বিল্ডিং আমি সরাসরি মালিকের সাথে কথা বলবো এখন আর টাকায় বিল্ডিংকার বয়স কত সাত আট মাস সাত আট একটা বিল্ডিং খুবই নতুন একটা বিল্ডিং স্পেস রাখছেন লিফ লিফলি স্পেস কেউ লিফট রাখেন তাহলে ক্যাপসুল ইয়া ইউজ করতে হবে লিফট ইউজ করতে হবে এটা পার্কিং স্পেস এই যে এটা হচ্ছে সিঁড়ি সিঁড়ির ধাপ কয়টা দিছেন কয়টা দিয়েছেন চোতেরোটা ১৩টা ধাপ দিছে যেটা হাঁটতে সুবিধা হবে বর্তমানে রানিং ভাড়া আসতেছে কত টাকা দুই লক্ষ টাকায় রানিং ভাড়া আসতেছে সবগুলো ভাড়া হয়েছে না ইউনিট কোশ্চেন চারটা সিঙ্গেল ফ্ল্যাট আছে আচ্ছা এখানে ইউনিট আছে চারটা সিঙ্গেল কোনো ফ্ল্যাট নাই জমি আছে আট শতাংশ তাই না সাত শতাংশ জমি যেমন হাইরিচ একটা এলাকায় মোচা একদম মোচাকেই হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কাক এটা হচ্ছে মালিক নিজে থাকে এই ফ্ল্যাটটায় কাকি এই যে এটা হচ্ছে ওনার ফ্ল্যাট

কাজ কতটুকু বাকি আছে কাকা সিঁড়ির কাজটা শুধু বাকি আছে এই ছয়টা থাই আর সিঁড়ি টাইলস কাজটা বাকি আছে রং মনে হয় বাইরে করেন নাই তাই না হ্যাঁ রং দা বাকি আছে প্রত্যেকটা ফ্ল্যাটে টাইলস করা তাই না প্রত্যেকটা ফ্লোরে টাইলস করা প্রত্যেকটা ইউনিটে কয় টাকা ভাড়া দেওয়া সাড়ে আট হাজার আছে সাড়ে সাড়ে আঠা জানো হাজার দশ হাজার টাকার মতো ভাড়া প্রত্যেকটা ফ্লোরে ভাড়াটি আছে আর বৃষ্টি হয়েছে সাত হাজার চলে আসলাম সন্ধ্যা হয়ে গেছে সাতটা খুলি তারপর আবার শুরু করি ছাদের স্পেস এজ এটা একদম ছয়তলা কমপ্লিট ছাদটাও খুব সুন্দর করে টিপটপ করে সাজানো আপনারা যদি ছাদ বাগানের শখ থাকে ছাদ বাগান করতে পারেন বানর করতে ঘুরতে একটা বানর চলে আসছে এই যে ছাদ কত স্কোয়ার ফিট এটা বিল্ডিংটা পঁচিশশো স্কোয়ার ফিট কম বেশি তোমার প্ল্যান তো পাস করা তাই না কাকা ইমিডিয়েট বানর আসছে এটা আসলো কথা দিয়া কতগুলা এটা হচ্ছে মৌচাক বাজার স্কাউট এই যে এই বিল্ডিংটার সামনে যে স্কাউট যে প্রশিক্ষণ কেন্দ্র ওইটা এটা সামনে হচ্ছে ঢাকা ডাঙ্গার যে হাই রোড তো ওইটা ওই যে গাড়ি যাচ্ছে এই তো ঢাকা হাই রোড ভিডিওতে এখনই বুঝতে পারতেছেন এটা হচ্ছে হানিফ স্প্রিং মিল একটা গার্মেন্টস এই যে এটা হচ্ছে মোচাকি স্ট্যান্ড আশেপাশে সব হাইরিস হাইরিস বিল্ডিং এখানে ভালো চাহিদা অত্যাধিক বেশি কোনো সময় রুম খালি যাবে না আসলে দেখলে আশা করি পছন্দ হবে এই যে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দেখা যাচ্ছে আবার দেখা দেখালো কত দিকে আসছে যাই হোক পছন্দের অবসর যোগাযোগ করবেন ধন্যবাদ আসসালাম